জন্য আমাদের সংগ্রাম চালাতে হবে। ঢাকার মতো একটি প্রতিকূল পরিবেশে কিভাবে ইসলামিক মনোভাব সম্পন্ন একটি কমিউনিটি গড়ে তোলা যেতে পারে? প্রিয় দর্শক, এজন্য আপনার পরিচিত সার্কেলের মধ্যে যারা দিনকে সিরিয়াসলি প্র্যাকটিস করতে চান তাদেরকে নিয়ে আপনি যদি কোথাও বাসা ভাড়া নেন, একটা বাসায় ওরকম মানুষদেরকে আপনি একত্র করেন, অনবোর্ড করেন, আশপাশে তাদেরকে রাখেন, তাদের সাথে থাকেন, তাহলে ইনশাআল্লাহ এটা আমাদেরকে সাহায্য করতে পারে একটা দিনই অনুকূল পরিবেশে সন্তানদের বড় করবার ক্ষেত্রে। আর যদি আল্লাহ তৌফিক কুলান নিজে ঘরবাড়ি করার, তাহলে সেক্ষেত্রে একটা বিল্ডিং কয়েকজন মিলে করলেন, সবাই দিনদার মানুষের মসজিদের আশপাশ দেখে করলেন, অথবা একটা সোসাইটি ডেভেলপ করলেন। যেমন আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের আশপাশে জায়গাগুলোতে আমরা আমাদের ফাউন্ডেশনের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে নিয়ে একটা সোসাইটি ডেভেলপ করছি। এই টাইপের কাজ যে কোনো জায়গাতে আপনি আপনার উদ্যোগে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করতে পারেন। গ্রামে হতে পারে, শহর হতে পারে, ভাড়াটিয়া হয়ে হতে পারে, বাড়িওয়ালা হয়ে হতে পারে। এর পাশাপাশি একটা উদ্যোগ আমরা নিচ্ছি, সেটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের একটা বড় শেড তৈরি হচ্ছে। সেখানে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ প্রতি জুমাবার দিনভর ফ্যামিলি ডে আমরা উদযাপন করার চেষ্টা করছি। সেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলা, রাইডের ব্যবস্থা থাকবে, বোনরা নিজেদের মধ্যে পরিচিতি এবং আলাপ আলোচনা এবং তাদের মধ্যে ভালো জিনিসগুলোর এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন, এবং নারী পুরুষ সবার জন্য দিনই হালাকার ব্যবস্থা থাকবে। তো এই আয়োজনটা বিনোদন এবং দিনই চেতনা বৃদ্ধি নিজেদের মধ্যে, সেজন্য আমরা করব ইনশাআল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদের ব্যাপক পরিকল্পনা আছে। আশা করি এটা আপনাদের কিছুটা হলেও এই চাহিদা পূরণ করবে। মেয়েরা।